যে রাত্রে অ্যাবাউট 4 o'clock ফজরের আগ কেন, তো আমরা অফিস তো বন্ধ আছিল, আমরা অ্যাকচুয়ালি 3 দিনের বন্ধ, ঈদের বন্ধ করে গেছিলাম। সো তারা ঢুকছে আইয়া ওদিকে দরজা, পুরা দরজা ভাঙ্গিয়া ঢুকছে। ঢুকিয়া তিনজন এই প্রথম অফিস মানে সব ডেস্কের ভিতরে গিয়া সব ড্রয়ার টয়ার কম্পিউটার সব খুলিয়া তারা কিছু ভাঙছে, ড্রয়ার খুলছে, কাগজপত্র সব ফালাইছে। ফালাইয়া তারা একজন গেছে গিয়া ওইদিকে গেল, এই দরজা তারা ভাঙছে। এই দরজা ভাঙ্গিয়া সেই চেষ্টা করছে আও দরজা ভাঙতো, তো এই দরজা ভাঙতে পারছে না। না ভাঙ্গিয়ে তারা আরও দুইজন ভিতরে আইসে, ওদিকে আইয়া এই দরজা খুলছে, এই দরজা খুলছে, খোলার পরে ওদিকে আমরা কিচেন আছে, কিচেনও গেছে। তারপরে এইদিকে আইসে ওখানেও ভাই আইয়া তারা এইদিকে ঢুকছে আইয়া, সরি, এই অফিসটা তারা ভাঙার দরজা ভাঙছে, ভাঙ্গিয়ে ঢুকে আইয়া কিছু মানে অফিসের কাগজপত্র সব সাইজে ডিস্ট্রয় করতো, করিয়া তারা গেছে কাফেত গেছে। এখানে তারা এই দরজাটা ভাঙছে, এই দরজাটা ভাঙছে, ভাঙ্গিয়া কাফেতে আইয়া তারা কাফের টিলও আসলে অল্প পয়সা, টিলের পয়সাগুলো নিছে। এই দিকে গিয়া আপনার যে লাইট ভাঙছে, তারপরে ওগুলা ভাঙার চেষ্টা করছে আর কি। এরপরে 4-5 মিনিটের ভিতরে নেওয়া শেষ হয়েছে, আবার তারা সব তিনটা একসাথে বার হয়ে গেছে, একটা পিছিয়ে দিয়ে গেছে, একটা সামনে দিয়ে বার হয়ে গেছে।
মোট কতজন?
হ্যাঁ, এইদিকে ঢুকিয়া সব এই মানে ভাঙ্গিয়ে ম্যাচ করে গেছে কি সপ্তাহ। আর পয়সা তো আর রাখি না কেউ, কেন পয়সা কিছু পয়সা আছে, টিলো পয়সা ছিল, ড্যামেজ করছে খুব বেশি আর কি। আর আমরা লাকি আর কি ওখানেও যে মানুষ নমাজি বেলায় গাড়ি পার্ক করছে না ইয়া, আর গাড়ি পার্ক করা দেখা মাত্রই তারা বাইরে গেছে গিয়া, দুইটা সামনে দিয়ে গেছে, দুইটা পিছিয়ে দিয়ে গেছে গিয়া।
আবার একটু কইবানি কয়টার সময় টাইমটা কি বারে?
এক্স্যাক্টলি তারা দরজা ভাঙছে সকালে 4 past 4 in the মর্নিংও, 4-5 মিনিট ভিতরে আসিল। যখন জামাত শেষ হয়েছে বা মানুষ আইসেন মসজিদ যাইতা, এর মানুষ দিকে বাইরে গেছে তারা।
এর বাদে থেকে আপনারা আসলে
এরপরে তো আমরা এখানে আসলাম না যে মসজিদে মুসল্লি হল তারা, thanks to them, তারা কেউ গেছেন না, দরজা ভাঙ্গা দেখিয়ে তারা একদম 3-4 ঘন্টা তারা ওখানে আসলা। তো আমার লগে যোগাযোগ করার পরে, কন্ট্যাক্ট করার পরে, তারা পুলিশ ডাকা পরে তারা গেছে নাকি এখান থেকে।
আপনারা এখন কোন অবস্থা, কোনো আতঙ্ক আছে, আর কোনো সম্ভাবনা আছে নি?
না, সম্ভাবনা তো হইতে পারে না, আমরা তো আতঙ্কের মধ্যে অবশ্যই আছি। এখন এই এরিয়াটা দিন দিন ক্রাইম বাড়তে আছে, দিন দিন ক্রাইম বাড়তে আছে। আর অনেক তারা ক্রাইম করার মেইন ইয়েটা বেসিক্যালি ট্রাভেল এজেন্সি তার টার্গেট করার উদ্দেশ্য হলো কি তারা, কারণ আপনি জানেন ম্যাক্সিমাম ট্রাভেল এজেন্সিগুলো মানি ট্রান্সফার করেন, ওই যে আমরা করি না, এবং আমরা কোনো ক্যাশ পয়সা লই না আমরা, হ্যাঁ, আর তারাও ক্যাশ পয়সার লোভে তারা ইয়া এই ভিতরে কামটা করছে আর কি।
মোট কয়টা প্রতিষ্ঠান আপনারা?
জি, আমি গত কয়েকদিন আগে ফেসবুক দেখছি আর একটা মানে ইস্ট আমার একটা অফিস ওলা ভাঙছে।
কয়টা প্রতিষ্ঠান?
এক কিছুদিন আগে আবার অন্য নেক্সট একটা কাফে আছে, ও রাস্তা ট্রাফিক ওটা ভাঙছে। আর কিছুদিন আগে আমার দরজাটা ভাঙার চেষ্টা করছে, কিক করছে, কিন্তু কিছু ভাঙতে পারছে না।
না, এখন তো অবস্থা ফিল করতেছি মানে কি, এখন তো একটু আতঙ্কের মধ্যে থাকি। বাট যেদিন ঘটনা ঘটছে ওই দিন এনাম ভাই আমাদের ফোন দিছে, তো আমার হাজব্যান্ড তো নাই। তো আমি যখন মানে আমি বললাম যে ঠিক আছে আমি আসতেছি। তো আমার আবার বাসা থেকে ক্যামেরায় আমি দেখতে পারি আর কি যে কে আছে না আছে। তো দোকানের ভিতরে দেখলাম কেউ নাই, কিন্তু দোকানের বাইরে একটা ভদ্রলোক ফলো করতেছিলাম। তখন দেখলাম যে শুনলাম যে উনি পুলিশের লোক আর কি, অনেকক্ষণ খেয়াল করতেছিল। পরে আমি ঘন্টাখানেক পরে বা ঘন্টা দুয়েক পরে আসছি, আসার পরে দেখি যে একদম ওই পাশের আমার যে রুবেল ভাই আছে মালিক, ওই যে ট্রাভেল এজেন্সি, উনার পুরাটাই একদম ভাঙ্গা, মানে একদম পুরা দরজা ভাঙ্গা একদমই করা। তারপরে এখানে আমি চাবি দিয়ে ঢুকলাম, ঢোকার পর আমি কিচেনে গেলাম, দেখলাম যে কিচেনে ওই ইটা দরজাটা খোলা। আর আমার এইখানে আপনার একদম মানে সব ওই কিছু অর্নামেন্টসেরই আছে, রোড মানে লাল বক্সগুলা, ওগুলো একদম সব এইখানে একদম এই ফ্লোরে একদম পড়া ছিল। এই টিলের মেশিন এগুলা একদম এগুলা সব কিছু একদম পড়া ছিল। আর আমাদের ওই টিলে আপনার, ও সরি, আচ্ছা আমার এইখানে যে আপনার এই টিলটা ছিল আমি দেখাই একটু, এটা মনে করেন একদম সম্পূর্ণ মানে খালি ছিল। এখানে মনে করেন 20-25 পাউন্ডের মতো ছিল, নিতে বলেছে, এটা তারা নিয়ে নিছে। আর যাই হোক এমনি এখানে একদম সব কিছু ছড়ানো ছিল। তো এখন যেটা ফিল করতেছি যে আসলেও আগে যেমনি একদম কমফোর্টেবল ফিল করতাম, কোনো ভয় ফিল করতাম না, কিন্তু এখন মনে করেন ভয় ফিল করতেছি। কারণ এরকমভাবে মানে তারা ঢুকছে দেখছি, তো এখন যে কোনো সময় এটা আসতে পারে। এখন লন্ডনের মধ্যে আসলে ইস্ট লন্ডনের অবস্থা খুবই খারাপ, মানে কোনো প্রকার নিরাপত্তা নাই। তো আমাদের অনুরোধ থাকবে যে ইস্ট লন্ডনের মেয়র মানে যারাই আছেন ওনারা এটাকে আরেকটু বেশি গুরুতরভাবে আর কি দেখবে, যে সবাই যেন অন্তত মানে নিরাপদে মানে বিজনেসটা চালিয়ে যায় এবং নিরাপদে বাসার দিকে চলে যায় আর কি। এই আমারই থাকবে দাবি থাকবে আর কি।
সবসময় তো আতঙ্কময় থাকে, কোন সময় কি হবে না হবে, খেয়ে দরজা ভাঙি লিব। হয়তো এনাম ভাই মনে করতে উনি বলছেন যে 3টার সময় গেছে, উনি অফিস থেকে বের হয়েছেন, কিন্তু 4টার সময় দরজা ভেঙে গেছে। উনি যদি অফিসে থাকতেন তো ওনার সাথে মনে হয় আক্রমণ করতো। উনি বলছেন যে আমিও আতঙ্কের মধ্যে ছিলাম, যদি আমি থাকতাম তো কি হতো। উনি সবসময় আক্রান্ত, এখন ভয় পাচ্ছেন যে নেক্সট টাইম হিরবানো আসে। উনি বলছেন যে ওনার ক্যাশে অনেক টাকা ছিল, বাট টাচ করে নাই, বা অনেক ফাইল ছিল আছে, ফাইল যে দেখে চলে গেছে। বাট আমরা অনেক আতঙ্কের মাঝে আছি যে লন্ডন কখন কি হবে না হবে, সবসময় বাসে রাস্তায় সবসময় আতঙ্ক আছে, মোবাইল নিয়ে গেছে। এই maybe 1 month ago London Covent Garden আমার সামনে একটি বাইসাইকেল একসাথে দুইটা মোবাইল নিয়ে গেছে। বাট এরা সবসময় আতঙ্ক মনে থাকি, জানি না টাওয়ার আমলেট কী প্রবলেম। সবসময় হেফাজত থাকবেন, সেফলি থাকবেন, এটাই আমার আশা।